দিত না আমরা, আমরা গরিব।
আপনারা সবাই দেখছেন রিপন মিয়ার সাথে কি কাহিনীটা হইয়া গেছে।
I am বিমান।
হাই বন্ধুরা, আমি নেপাল আইছি।
আর এই মানুষটা দেখলেই বোঝা যায় কতটা সহজ সরল, আর এর সাথেই এরকম একটা কাহিনী হইছে।
কষ্ট লাগে মনে হয়, খুব কষ্ট করে মানুষ করছি।
বাপ মায়া যে ছেলে মেয়েদের জন্য অনেক বড় বাঁশ নিয়ে আসতে পারে, এটা রিপন মিয়ারে দেখেই বোঝা যায়। সে ছোটবেলা থেকেই তার জীবন অনেক সিম্পল ভাবে লিড করেছে, কিন্তু এখন যেই সময় উনি একটু সুখের মুখ দেখলো, ওইটা আবার তার বাবা মা সহ্য হয় না। তার বাবা মা বলতেছে আমাদের জিজ্ঞাসা করে না, আমাদের খাওয়ায় না। সে বরাবরের জন্যই অনেক বেশি সিম্পল। তার সে যে ভিডিওগুলা বানায় সেখানেই বোঝা যায় সে কত বেশি সিম্পল ভাবে তার জীবনটাকে লিড করতেছে। কিন্তু কিছু পাতি সাংবাদিক আর মা বাবার ছোট্ট একটা ভুলের জন্য তার এত বছরের ইমেজ আজকে নষ্ট হলো। এখন কিছু মানুষ চাইতেছে তাকে টেনে নিচে নামাতে, কারণ রিপন মিয়া কোনো রকমের খারাপ ব্যাক রেকর্ড ছাড়া এই পর্যন্ত এসেছে, আর এইটা কিছু মানুষের সহ্য হচ্ছে না। তিলকে তাল বানিয়ে তারা রিপন মিয়াকে যে কোনো ভাবে নিচে নামাবেই।
এইবার ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি? আব্বার দেই না আমি।
অসহায় রিপন মিয়া তার মাকে জড়ায় ধরে কান্না করতেছে। মা বাঁশ দিয়ে সন্তানকে, এখন সন্তানকে মলম লাগাতে আসছে।
আরে।
তখন পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব। পরিচয় দিলে যদি মান সম্মান না থাকে।
এইটা আবার কিরকম ধরনের মা, এইটাই মাথায় আসে না। সন্তানকে বাঁশ দিয়ে এখন সব দোষ সাংবাদিকের মাথার উপর একা চাপাই দিতেছে।
ও বাড়ি করছেন, অন্যরা বিল্ডিং করছেন, বিয়ে আমরা করাইছি। বাচ্চা এক ছেলে এক মেয়ে।
রিপন মিয়াকে আগেই তার বাবা মা বাসা থেকে বাইর কইরা দিছে। বাইর কইরা দেওয়ার পরে ছোটখাটো কামলা দিয়া কাঠমিস্ত্রির কাজ করে মাটি কাইট্টা সে নিজের জীবনটাকে চালাইতেছিল। আর এর মাঝখানে ভিডিও করে টুকটাক ইনকাম করতেছিল, যা দিয়ে সে এক কাঠা জমি কিনে এখানে বাড়ি করার জন্য একটা প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু ওদিকে তার বাবা মা মনে করতেছে যে ছেলে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, এইটা ভাইবা তারা আর সহ্য করতে পারে নাই। মনে করতেছে আমাদের ছেলে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, কিন্তু আমাদের মনে হয় টাকা পয়সা দিতাছে না। টাকা পয়সা দিতাছে, কিন্তু তারা মনে করতেছে যে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, তার মানে প্রত্যেক মাসে আমাদের 1-1.5 লাখ টাকা করে দিবে, যেহেতু কোটি টাকা ইনকাম করতেছে। কিন্তু আসলে যে সোশ্যাল মিডিয়া থেকে এত ইনকাম করা যায় না, আর এত ইনকাম করা গেলেও তার একটা ভবিষ্যৎ আছে, এটা বুঝতে হবে। আর রিপন মিয়া বর্তমানে যে কন্টেন্ট গুলো দিচ্ছে, যে সে যে বিদেশে ট্যুর দিল, এইতে কি টাকা লাগে না? আসলে মানুষ যদি একটু ভালো কিছু কইরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, ওইটা আবার মানুষের সহ্য হয় না, মানুষ তাকে নিচে নামানোর জন্য হুমড়ি খাইয়া পড়ে। আর এরকমই হয়েছে রিপন মিয়ার সাথে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
রিপন মিয়া সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করছে এবং তার মা তার ভুলটা স্বীকার করার পরেও কিছু মানুষ বলতাছে এখন এইসব নাটক, রিপন মিয়া আসলেই নিজের মা বাবাকে জিজ্ঞাসা করে না। কিন্তু আমি তো এইটাই বুঝতে পারি না, রিপন মিয়ার থেকে কি তার মা বাবার উপরে দরদ আপনাদের বেশি? রিপন মিয়া যদি তার মা বাবাকে খেতে নাও দেয়, অবশ্যই তার কষ্ট লাগবে, আপনাদের তো তার থেকে বেশি কষ্ট লাগবে না, কারণ আপনারা রিপন মিয়ার বাবা মাকে চিনেন কয়দিন হইল, আর রিপন মিয়া তাদের ঘরে বড় হয়েছে, তাদের পেট থেকেই জন্ম।
তুমি কামটা কিতা করলাম? জীবনটা শেষ করে
এই এত বড় ফেস লসের পরও রিপন মিয়া কিন্তু তার মার বুকে মাথা রেখে কান্না করতেছে, আর তার মাও কিন্তু তাকে জড়ায় ধরছে। এটাই হয়তোবা সন্তানের প্রতি মার ভালোবাসা বা মার প্রতি সন্তানের ভালোবাসা। যেহেতু তারা সরল সরল, এত কিছু বুঝে না, তাই ভুলবশত একটা কথা বললাই দিছে বা মনের একটা আবেগ, বা তারা মনে করতেছে ছেলে আমার অনেক বড় হয়ে গেছে, অনেক টাকা পয়সা ইনকাম করতেছে, কিন্তু আমাদের ওভাবে টাকা পয়সা দিতেছে না যেরকম ভাবে দিলে আমরা আরো ভালো জীবনযাপন করতে পারবো। যেটাই হইছে হোক না ভাই, কিন্তু তাই বইলা কি একটা মানুষরে এভাবে নিচে নামানো লাগবে? যদি রিপন মিয়ার এইসব ভিডিও দেখেন, কমেন্ট বক্সে কিছু মানুষ বলতেছে এই সবই নাটক রিপন মিয়ার। আরে ভালো বলবো, যারা সাধু দেখি তারাই পরে দেখি কি তাদের আসল ফেস বের হয়ে গেছে। আসলে এরকমটা বলা উচিত না। রিপন মিয়া দেখলেই বোঝা যায় একটা সহজ সরল মানুষ। সে যে কন্টেন্ট মেক করে ওই জায়গায় অন্য সব কন্টেন্ট ক্রিয়েটরের মতো এত চাকচমক থাকে না, সে বাস্তবে নিজে যা করে তাই তার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরে। সাধারণ জীবনযাপন দিয়েই সে কিন্তু ভাইরাল হয়েছিল। আর মানুষ তার ইনোসেন্টই দেখেই তাকে ভালোবাসে, মানুষ তার সাধারণ জীবনযাপনকেই ভালোবাসে। আর যেই সকল মানুষেরা কিছু না হইতে না হইতেই মানুষকে টেনে নিচে নামাইতে চেষ্টা করেন, তারা দয়া করে এইসব করেন না, কারণ রিপন মিয়ার আসলেই একটা সৎ মানুষ এবং দেখলেই বুঝে যায় সে কতটা সহজ সরল।